জয় যিশু। তাহলে কি বলছে? এবং শত্রুর অবস্থান নির্ণয় করে তাকে বন্দি করতে হলে আত্মিক জগতে আপনার প্রার্থনার অস্ত্র প্রয়োগ করতে হবে। তাহলে দেখেছো, তাহলে কি বললো, আমি আগে তোমাদের সেই কথাগুলো বলে দিয়েছি। তাহলে এবার বাইবেল কি বলছে যে শত্রুর অবস্থাকে নির্ণয় করতে হবে, তোমাদের অনুভব করতে হবে, বুঝতে হবে তোমাদের যে তাকে বন্দি তোমাদের করতে হবে। তাহলে শয়তানকে বন্দি করতে গেলে তোমাদের আত্মার জগৎকে তোমাদের প্রার্থনা করতে হবে পবিত্র আত্মার কাছে। বুঝতে পেরেছো? আগেই তোমাদের বলেছি, তাই বাইবেলের বাক্য ও এখন বলে দিচ্ছে একই কথা। তাহলে তোমাদের আত্মায় প্রার্থনা করতে হবে, করে তোমাদের আত্মা অস্ত্র প্রয়োগ করতে হবে। তাহলে অস্ত্র কি? প্রার্থনা। তাহলে প্রার্থনা করতে হবে, তোমাদের যেভাবে শিখিয়েছি ওইভাবেই তোমাদের প্রার্থনা করতে হবে। তাহলে অনুপ্রবেশ শব্দের অর্থ সবলে পথ করে নেওয়া। তাহলে তোমাদের অনুপ্রবেশ, তোমাদের শক্ত হয়ে শয়তানের মধ্যে ঢুকতে হবে। তাহলে বাধ্য মানে বাধাকে জয় করে প্রবেশ করতে হবে। তাহলে শয়তানের সকল বাধাকে জয় করতে হবে, ভয় পেলে হবে না, তোমাদের মনে ভয় রাখলে হবে না। তোমাদের ভাবতে হবে যিশু তো আমার মধ্যে, যিশুর রক্ত আমার মধ্যে, যিশু কিনে নিয়েছে তার জীবন দিয়ে, তার রক্ত দিয়ে কিনে নিয়েছে, যিশু আমার সঙ্গে আছে, হ্যাঁ, তাহলে পবিত্র আত্মা আমার সঙ্গে আছে, কোনো ভয় নেই, কিছু করতে পারবে না শয়তান, সাহসে এগিয়ে যেতে হবে। তাহলে দেখো বলছে প্রার্থনার মাধ্যমে যিশু শত্রুর সীমানা অনুপ্রবেশ করেছিলেন। তাহলে যিশু তিনি ঈশ্বর পুত্র হয়ে স্বর্গের তিনি সৃষ্টিকর্তার সন্তান হয়ে তার যদি প্রয়োজন ছিল শত্রুর এই যে শত্রুর সীমানায় প্রবেশ করে তার শত্রুকে হারানোর, তাহলে আমাদের কতটা প্রয়োজন প্রিয় ভাই বোন, প্রভু যিশু এই শয়তানের সঙ্গে লড়াই করে পরাজিত করার জন্য, যে আমাদের সেই অধিকার দেওয়ার জন্য দিন রাত তিনি প্রার্থনা করতেন। প্রতি ভোরের বেলা উঠে একলা নির্জনে একটা স্থানে বসে গিয়ে প্রার্থনা করতেন, রাত্রে প্রার্থনা করতেন, কত প্রার্থনা করতেন তিনি সর্বশক্তিমান হয়ে। বুঝতে পারছো? ভালো করে তোমরা চিন্তা করে দেখো। তাহলে সেই শত্রুর উপরে যেন আমরা কর্তৃত্ব করতে পারি অল্প বিশ্বাসে বা অল্প শক্তি। তাই তো আমাদের শক্তি নেই, বিশ্বাস সেরম নেই, অল্পতেই একটু প্রার্থনা করি, তোমরা নিজেরাই বুঝতে পারো যে তোমাদের মধ্যে থেকে রোগের আত্মা, শয়তানের আত্মা সরে যায়। তাহলে সেই রকম কি যিশুর মতো আমাদের দৃঢ় বিশ্বাস আছে, নাকি যিশুর মতো আমাদের সেই শক্তি আছে? নিশ্চয়ই নেই, আমাদের সেই শক্তি নেই। কারণ সেই শক্তি আমাদের ব্যবহার করতে গেলে আমাদের অনেক অনেক প্রার্থনা করতে হবে। যিশু যেভাবে উপবাস করেছিল আমাদেরও করতে হবে, যিশু যেভাবে প্রার্থনা করেছিল আমাদেরও করতে হবে, কিন্তু আমরা করতে পারি না। তাই যেমন যতটুকু আমরা প্রভু যিশুর কাছে বা ঈশ্বর পিতার কাছে দয়ার ভাণ্ডার, যে আমরা দয়া নিয়ে নেব, সেই ভাণ্ডারটা, যে ভাণ্ডারটা নিয়ে আসি সেই ভাণ্ডারটা যেমন নিয়ে যাই সেরকম দয়া পাই। বড় ভাণ্ডার নিয়ে গেলে বড় দয়া, ছোট ভাণ্ডার নিয়ে গেলে ছোট দয়া। দিন রাত যে যত প্রার্থনা করবে সেই শক্তি, ঈশ্বরের শক্তি লাভ করবে। একটাই সব কিছুর মূল উদ্দেশ্য, মূল বক্তব্য হলো দিন রাত সদা সর্বদাই যে প্রার্থনা করবে মানে সেই শক্তি লাভ করবে। এই যে তোমরা যে স্বাধীন প্রার্থনা করো, এই যে গ্রুপের মধ্যে তোমরা রয়েছো, এই বাইবেলের এই বাক্যের মধ্যে আছে, আমি আগেই বলে দিচ্ছি যে যদি এই রকম আগে প্রার্থনা করো, ঈশ্বরের দয়া আশীর্বাদ না সঞ্চয় করে রাখা, তোমাদের সঞ্চয় করে রাখা, যখন তোমাদের কোনো প্রয়োজন হবে প্রার্থনা করলে সেই দয়ার শক্তি সঙ্গে সঙ্গে তোমাদের কাজ করবে। তোমরা নিশ্চয়ই সেটা জানো। বলছি দেখো যে প্রার্থনার মাধ্যমে যিশু শত্রুর সীমানায় অনুপ্রবেশ করেছিলেন এবং শয়তানের দুর্গ, মানুষের জীবনে পাপের দুর্গ, অসুস্থতার দুর্গ এবং মৃত্যুর দুর্গ বিধ্বংস করেছিলেন। তাহলে যিশু শত্রুর সীমানার মধ্যে ঢুকে শয়তানের সমস্ত দুর্গ, যেটা মানুষের ওপরে অত্যাচার করে, মানুষের ওপরে যে অসুস্থ, পাপ, মৃত্যু, এই যে এই জীবনে যা কিছু এনে দেয় শয়তান, সেগুলো সমস্ত শয়তান যাতে না মানুষকে কোনো ক্ষতি করতে পারে কোনো দিনের তারে, সেই জন্য তিনি শয়তানকে পরাজিত করে নিজেকে জয়ী করেছিল, যাতে জগতের মানুষের ওপর কোনো অত্যাচার না করতে পারে। কিন্তু শয়তানকে আটকানো যায় না, তবু আসে, কিন্তু সেইভাবে শয়তানকে যাদের অল্প বিশ্বাস বেশি ধরে, যাদের কম বিশ্বাস মানে বেশি বিশ্বাস, তাদের কিন্তু কিছু করতে পারে না। বুঝতে পেরেছো? এটাও তো যিশু বলেছে যে গভীরভাবে যিশুকে ভালোবাসবে বা গভীরভাবে বাক্যগ্রহ সঞ্চয় করবে, তার হৃদয়ে সদা সর্বদাই শক্ত পরিপক্ক হয়ে থাকবে, তার মধ্যে থাকবে না কোনো ভয়ের চিহ্ন, তার মধ্যে থাকবে না কোনো হতাশের চিহ্ন, দুর্বলের চিহ্ন, কিন্তু চিহ্ন, যেন চিহ্ন, যদি চিহ্ন, এইগুলো যেন তার মধ্যে না হয়। চেয়েছি পেয়ে গেছি, একদম সোজা সাপটা, চেয়েছি মানে পেয়ে গেছি, যদি কেন এই চিহ্ন যদি থাকে তারা দুর্বল। আর সেই দুর্বলের মধ্যে দিয়ে শয়তান প্রবেশ করে। কেন প্রবেশ করবে, কি জন্যে প্রবেশ করবে? যিশু এখান তো বলেছে কি, সমস্ত দুর্গ আমাদের জন্য যিশু শয়তানের সঙ্গে লড়াই করে সমস্ত ধ্বংস করে দিয়ে গেছে। তবু আমাদের কেন ধরে? দুর্বলের জন্য। সেই জন্য বারবার যিশু বলে, ভয় করবে না, শয়তান ধরবে, ভয় করবে না, হতাশ হবে না, দুর্বল হবে না, ভেঙে পড়বে না, শয়তান ধরবে। বারবার বলেছে না, আমাদের সাবধান করে দিয়েছে না? তবুও আমরা যিশুর ওপরে সম্পূর্ণ আস্থা ভরসা রাখতে পারি না। সেই জন্য যিশু আরও কথা বলেছে, তোমরা যখন চিন্তা করবে আস্থা ভরসা রাখতে পারবে না, তাহলে আমি জানি তোমরা যখন চিন্তা করছো তোমরা আমাকে ভরসা করো না। যদি চিন্তা করছো তোমরা যে আমি দিতে পারবো না, তোমরা সেই জন্য চিন্তা করছো, তাহলে আমি যখন দিতে পারবো না, ভরসা করো না, চিন্তা করছো, তাহলে তুমি তোমাদের মতো করো, আমাকে বিশ্বাস তোমরা তাহলে করো না। ওই জন্যে যিশু বেশি জোর যে না দেয় তার উত্তর দেয় না। এবার যে জোর দেয় যে হ্যাঁ আমি চিন্তা করব না, আমি তোমার ওপর ভরসা করি, তোমার ওপর বিশ্বাস করি, তুমি দেবেই, তোমার দিতেই হবে বা দিয়েই দিয়েছো, আমি আর কোনো চিন্তা করি না, তুমি আজ না হয় কাল দেবে, কাল না হয় পরশু দিন দেবে, কিন্তু তুমিই দেবে, তুমিই দেবে, আমি আর কিচ্ছু জানি না, কিচ্ছু চাই না, বুঝি না, তুমিই দেবে। তাহলে যিশুর ওপর জোর বিশ্বাস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে শয়তান তাকে কিচ্ছু করতে পারবে না, তার দমেও দিতে পারবে না, থামিয়ে দিতে পারবে না। এই ভাই বোন, যত গভীর অসুস্থতার মধ্যে, পাপের মধ্যে, মৃত্যুর মধ্যে ঢুকুক না কেন, শয়তান তাকে মৃত্যুর মানে দরজায় নিয়ে গেলেও সেই মৃত্যু থেকে সে ফিরে আসবে তার বিশ্বাসের দ্বারায়, তার বিশ্বাসের দ্বারায়। কিন্তু শয়তান অনেক দূরে নিয়ে যাবে, নিয়ে গেলেও কিছু করতে পারবে না, তার বিশ্বাসের দ্বারায় সে ফিরে আসবে।
প্রার্থনার শক্তিশালী অস্ত্র প্রয়োগ করে যিশু অন্ধের দৃষ্টি ফিরিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, তাহলে প্রার্থনার শক্তিশালী অস্ত্র প্রয়োগ করে, এইটা ভেবো না অন্ধের দৃষ্টি ফিরিয়ে দিয়েছে, এখানে এই কথাটা রয়েছে। আমি তোমাদের এই কথাটাই ভেঙে বলছি, ভেঙে বলি যে অন্ধের কাছে যিশুকে প্রার্থনা করেনি গো প্রিয় ভাই বোনেরা, ও আগে প্রার্থনার শক্তি আগে রেডি করেছিল, সেই শক্তি ওর আত্মার মধ্যে শক্ত ছিল। রক্ত মাংসের দেহ হতে পারে, আত্মা ঈশ্বরের, কিন্তু আত্মা শক্তিশালী করেছিল প্রার্থনার জন্য। আগে তিনি রেডি হয়েছিলেন। এই যে সেবা কার্যে আসার আগে উপবাস প্রার্থনা করে এই অস্ত্রটা তিনি শক্তিশালী অস্ত্র প্রয়োগ করে আগে রেডি হয়েছিলেন। তারপরে অন্ধের কাছে গিয়ে তুমি কি দেখতে চাও? আমি দৃষ্টি, আমি দেখতে চাই, পৃথিবীকে দেখতে চাই। ও তাই, ঠিক আছে বলে হাত বুলিয়ে দিল, সে সেখানে ভালোই হয়ে গেল। তাহলে সেখানে কি একবারও সেখানে কি প্রার্থনা করেছিল আমাদের মতো যেমন প্রার্থনা করি সেরকম তো প্রার্থনা করেনি। সে আগে প্রার্থনার আগে রেডি হয়েছিল সেবা কার্যের জন্য। তাই প্রিয় ভাই বোন, এই যে তোমরা আসো না, এই যে বাক্য শুনছো, এই যে প্রার্থনা শুনছো বা সারাদিন প্রার্থনা করছো, এইগুলো না তোমাদের জীবনের অসুস্থ, মৃত্যু, যন্ত্রণা, রোগ শোক সব কিছুর হাত থেকে রক্ষা পাবার জন্য আগে তোমরা এই অস্ত্র হাতে করে তুলে নিয়েছো, শক্তিশালী প্রার্থনা। আজ তোমরা এইগুলো তোমরা করছো বলে তোমরা অনেকটাই অনেকটাই শয়তানের কারাগারে বন্দি থেকে তোমরা মুক্ত, অনেক মুক্ত। হয়তো তোমরা বুঝতে সেটা পারছো না, তোমরা হয়তো ভাবছো এই তো আমি বেশ আছি, ভালো আছি, রোগ নেই, চিন্তা নেই, আমি সব দিক দিয়ে ঠিক ঠিক আছি, কোনো অভাব নেই, হ্যাঁ, কোনো কিছু নেই, এইগুলো হয়তো ভাবছো। কিন্তু প্রিয় ভাই বোন, এই ভাবনার গভীরে একটু দেখো তো যে এই ঠিক ঠিক রেখেছো, মানে ঠিক ঠিক আছো কেন? প্রভু যিশু বা ঈশ্বরের দয়াতে আছো, তাই না প্রিয় ভাই বোন? তাকিয়ে দেখো জগতের মধ্যে কত কষ্ট, কত মানুষ, কত যন্ত্রণা, কত বাধা বিঘ্নর মধ্যে প্রবেশ করছে। তোমরা তাকিয়ে দেখবে জগৎটায়, তাহলে তোমরা যে তাদের চেয়ে অনেকটাই ভালো আছো। তিনি রেখেছেন তাই তোমরা ভালো আছো। আর সেই রাখাটার পদ্ধতি কি? তোমরা প্রার্থনা বা উপবাস, এই এমনি প্রার্থনা বা এই তোমরা গ্রুপে থাকার আগে থেকে তোমরা রেডি করে নিজেকে আত্মায় শক্ত শক্তিশালী করেছো, প্রার্থনার দ্বারাই, গ্রুপে থাকার দ্বারাই শক্তিশালী হয়েছো, যার ফলে তোমরা আজকে ভালো আছো।
বুঝেছো? ওই জন্যে যে আমি খারাপ হলে, অসুস্থ হলে তবে ঈশ্বরের ডাকবো, ভালো বেলায় আমি কর্ম করব, হ্যাঁ, ঈশ্বরের আর ডাকবো না, এরম না, এরম কেউ করো না। ভালো হোক খারাপ হোক, যে যে অবস্থায় থাকবে, ভালোর সময় কিন্তু বেশি প্রার্থনা করা দরকার, কারণ খারাপটা যেন না হই, ভালোটা আগে দরকার। বিপদের আগেই তো প্রার্থনা, বিপদ এসে গেলে তখন আর কি করবে? তখন বিপদের সময় যে কেটে যাবে, সে কাটার রক্ত যন্ত্রণা তো সহ্য করতেই হবে প্রিয় ভাই বোন, তাই কি না? যখন কেটে যাবে কাটার যন্ত্রণা, রক্ত, আমি এইটা একটু উদাহরণ দিচ্ছি, কিন্তু যখন বিপদ হবে সেই বিপদের যন্ত্রণাটা ভোগ করতেই হবে। আর তার আগে থাকতে যদি তোমরা এরকম রেডি হয়ে থাকো, সেই বিপদের যন্ত্রণা ভোগ করতে আর হবে না। আর যদিও হয়, হালকার ওপর দিয়ে যাবে। হয়তো ধরো তোমার কোনো কঠিন একটা ইয়ে আছে, বিপদ আছে, সেটা অনেক হালকার ওপর দিয়ে যাবে, কঠিন হবে না।